জঙ্গলমহলে আজকে উর্মী সমাজের একটি সামাজিক আন্দোলন ছিল তাদের এই আন্দোলন নিয়ে তাদের ইস্যু নিয়ে আমার কোনো বক্তব্য আমি রাখব না আমি শুধু জঙ্গলমহলের সাধারণ মানুষ গণতন্ত্র মানুষ তাদের কাছে বলবো যে আন্দোলন আপনারা উড়িষ্যা ঝাড়খন্ডে করলেন গণতান্ত্রিক দেশে সকলেরই আন্দোলন করার অধিকার আছে আন্দোলনের দাবি ঠিক কি বেঠিক তা ঠিক করার জন্য রাজ্যের কেন্দ্রের সরকার আছে বিচার ব্যবস্থা আছে এটা নিয়ে আমি কোনো মন্তব্য করব আমি শুধু পুলিশি তাণ্ডবের কথা বলবো যে গতকাল থেকে পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে কুর্মী সমাজের নেতাদের তাদের পদবি মাহাত। যেভাবে পুলিশ অত্যাচারের শিকার হলেন এবং এন্টার ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুরে সমস্ত পূর্বী গ্রামগুলোতে একজিট এবং এন্ট্রান্সে পুলিশের নাকা বসিয়ে দেওয়া হয়েছে রোগীকে বেরোতে দেওয়া হচ্ছে না আমি পূর্বী সমাজের নেতা যারা আছেন বলবো নবান্নতে চার ফ্রাই খাইয়ে আপনাদের টোপে পরিয়ে দু দুবার সব ভোট নিয়েছে একুশ এবং চব্বিশ আপনাদের দাবি নিয়ে আমি কিছু বলবো না বিরোধী দল নেতার একটা কাজ নয় আমি তো আগেই বলেছিলাম বিধানসভায় প্রস্তাব আনলে সেখানে আমি বলবো আমাদের দল তার স্ট্যান্ড ক্লিয়ার করবে মমতা ব্যানার্জি প্রস্তাব আনেনি আমি ওই পাটে যাব না আজকে যেভাবে এই মুহূর্তে কলাইকুন্ডা থেকে লোধাসুলি পর্যন্ত রাস্তার এদিকে ওদিকে খেমাসুলি আগুইবনি শালবনি চুনপাড়া নেদাবহড়া প্রত্যেকটি জায়গায় উড়মি গ্রাম তার এক্সিট এন্ট্রান্স বন্ধ করে রেখেছে মমতা পুলিশ ব্রিটিশের অত্যাচার কেও হার মানিয়েছে আমি এর নিন্দা করি এবং তারা পিছিয়ে থাকা মানুষ ভারতবর্ষের যে কোনো নাগরিক পশ্চিমবাংলার যে কোনো নাগরিকের অধিকার আছে শান্তিপূর্ণ গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করার পিছনের দরজা দিয়ে লোক ফিট করে কোর্টে পাঠিয়ে ভোটে কোট কখনোই আন্দোলনের বিরুদ্ধে কিছু বলেনি আমরাও নবান্ন অভিযানে অংশগ্রহণ করেছি কখনো লোকর বাধা দেয়নি কোর্ট সবসময় বলে সরকারি সম্পত্তিতে হাত দেবেন না সরকারি লোকদেরকে ক্ষতি করবেন না সাধারণ মানুষের ক্ষতি করবেন না আজকে আপনারা যে দৃশ্য দেখেছেন উর্মি সমাজের যে নেতারা নবান্নতে মাঝে মাঝে ডেকে পাঠালে পুলিশের ডাকে চলে আসেন আজকে মমতা ব্যানার্জি কত নিষ্ঠুর কত অমানবিক কত অগণতান্ত্রিক কত প্রান্তিক জঙ্গল জঙ্গলমহলের মানুষকে তিনি কিভাবে দমন পীড়ন করেন তার বালিচর পুলিশকে দিয়ে তার প্রমাণ আজকে পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম বাঁকুড়া পুরুলিয়াতে হয়েছে পুরুলিয়ায় অভিজিত বাঁকুড়ায় বৈভবচারি ঝাড়গ্রামে অরিজিৎ পশ্চিম মেদিনীপুরে কে লাগিয়ে পুলিশ ব্যারাক থেকে পাঠিয়ে প্রত্যেকটি কর্মী গ্রামে তাদের দিন প্রতিদিন আনতে দিন খায় তারা কোন গ্রাম থেকে পর্যন্ত হসপিটালে বেরোতে এই অমানবিক কাজের আমি নিন্দা করি এবং সমগ্র সর্বস্তরের মানুষকে কর্মী থেকে আদিবাসী থেকে কুম্ভকার থেকে ওবিসি থেকে অন্যান্য সমস্ত সমাজের মানুষকে ঐক্যবদ্ধভাবে ব্রিটিশের অত্যাচার ছাড়িয়ে যাওয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গণতন্ত্র রক্ষা করার লড়াই করার আবেদন করা